আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview B D YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজকে আমি আলোচনা করব একটি বহুল ব্যবহৃত ওষুধ নিয়ে, Ecosprin পঁচাত্তর, যেটি অনেক হৃদরোগীর জীবন বাঁচাতে সাহায্য করে প্রতিদিন। এই ওষুধ কিভাবে কাজ করে, কাদের জন্য এটি উপকারী এবং এটি ব্যবহারের সময় কী কী সতর্কতা নেওয়া উচিত, সব কিছু জানবেন আজকের এই ভিডিওতে। তাই শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করবেন এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেওয়া যাক Ecosprin সেভেন্টি ফাইভ কি। Ecosprin সেভেন্টি ফাইভ হলো বা Ecosprin পঁচাত্তর হলো অ্যাসপিরিন বিপি পঁচাত্তর এমজি লো ডোজ অ্যাসপিরিন, যা মূলত একটি অ্যান্টিপ্লাটিলেট ওষুধ। এটি ACME ল্যাবরেটরিজ লিমিটেড দ্বারা উৎপাদিত একটি অ্যান্টারিক কোটেড ট্যাবলেট, যা পাকস্থলীতে কম প্রভাব ফেলে। কিভাবে কাজ করে বা কাজের ধরন: Ecosprin পঁচাত্তর শরীরের প্লাটিলেটগুলোকে জমাট বাঁধা থেকে বাধা দেয়। এটি সাইক্লোঅক্সিজেনাস এনজাইম সিওএক্স ওয়ান কে ব্লক করে থ্রোমক্সেন এ টু উৎপাদন কমায়, যা রক্ত জমাট বাঁধায় ভূমিকা রাখে। ফলে রক্ত পাতলা থাকে এবং হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি কমায়। কেন ব্যবহার হয়? হার্ট অ্যাটাক প্রতিরোধে, স্ট্রোক প্রতিরোধে, অ্যানজিনা বা বুকে ব্যথার ক্ষেত্রে, coronary artery disease C A D, post angioplasty বা বাইপাস সার্জারির পর, পেরিফেরাল আর্টারি ডিজিজ বা পিএডি। এবার চলুন জেনে নেই ডোজ ও ব্যবহারের নিয়ম সম্পর্কে। সাধারণত প্রতিদিন একটি ট্যাবলেট পঁচাত্তর মিলিগ্রাম খাওয়ার পরামর্শ দেওয়া হয়। খাবারের পরে খাওয়া ভালো, যদিও এটি অ্যান্টারিক কোটেড হওয়ায় খালি পেটেও নেওয়া যায়। অবশ্যই চিকিৎসকের পরামর্শে খেতে হবে। সতর্কতা: রক্তপাতজনিত সমস্যা থাকলে, অ্যাসপিরিন অ্যালার্জি থাকলে, পেটের আলসার থাকলে, ডেঙ্গু বা টাইফয়েড চলাকালীন, অন্যান্য ব্লাড থিনার ব্যবহার করলে যেমন ক্লোপিডোগ্রেল, ওয়ারফেরিন। কেন খাবেন না? গর্ভাবস্থার শেষ পর্যায়ে, অ্যাসপিরিনে অ্যালার্জি, সক্রিয় গ্যাস্ট্রিক আলসার, হিমোফিলিয়া বা অতিরিক্ত রক্তপাত প্রবণতা। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট: পেট ব্যথা বা অস্বস্তি, হালকা বা গুরুতর রক্তপাত যেমন দাঁতের রক্ত, পায়খানায় রক্ত, মাথা ব্যথা বা মাথা ঘোরা, অ্যালার্জিক রিয়াকশান, র্যাশ, চুলকানি। যদি গুরুতর রিয়াকশান হয় যেমন নিঃশ্বাসে কষ্ট, মুখ ফোলা, দ্রুত চিকিৎসা নিতে হবে।
অন্য ওষুধের সাথে পারস্পরিক ক্রিয়া বা drug interaction. Warfarin, heparin, clopidogrel রক্তপাতের ঝুঁকি বাড়ায়। আইবুপ্রোফেন বা ন্যাপ্রোক্সেন গ্যাস্ট্রিক সমস্যা বাড়াতে পারে। মেথোট্রেক্সেট টক্সিসিটি বাড়াতে পারে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালের ব্যবহার। গর্ভাবস্থার প্রথম ও দ্বিতীয় ত্রৈমাসিকে সাবধানে, তৃতীয় ত্রৈমাসিকে নিষেধ। স্তন্যদানকালে সীমিত পরিমাণ নিরাপদ বলে ধরা হয়, তবে চিকিৎসকের পরামর্শ আবশ্যক। সংরক্ষণ বা স্টোরেজ: বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন, সরাসরি আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখুন। দাম: বর্তমান সময়ে প্রতি পাতার দাম পড়ে আট টাকা এবং এটি বাংলাদেশের সকল ফার্মেসিতেই পাওয়া যায়। চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না কেন? Ecosprin পঁচাত্তর একটি শক্তিশালী ব্লাড থিনার। প্রয়োজনে বা ভুল মাত্রায় খেলে মারাত্মক রক্তপাত হতে পারে, তাই এটি চিকিৎসকের পরামর্শ ছাড়া নেওয়া একেবারেই ঠিক নয়। ভুল ধারণা ভাঙুন। অনেকেই মনে করেন এটি শুধু বয়স্কদের জন্য, কিন্তু যারা রিস্ক ফ্যাক্টর যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, সিগারেট খাওয়া, হার্টের সমস্যা আছে, তাদের জন্য এটি প্রিভেনশন হিসেবে ব্যবহার হয়। Ecosprin পঁচাত্তর একটি জীবন রক্ষাকারী ওষুধ হতে পারে যদি সঠিকভাবে ও নিয়ম মেনে ব্যবহার করা হয়। হার্ট অ্যাটাক, স্ট্রোক বা রক্তনালীর রোগ প্রতিরোধে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে সবসময় মনে রাখবেন, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধই খাওয়া নিরাপদ নয়। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে Ecosprin পঁচাত্তর সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেল ও ফেসবুক পেজ সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না, যেন আমরা আপনাদের জন্য নিয়মিতভাবে এমন স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও বানাতে পারি। আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, সচেতন থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ওষুধ রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।